এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা, এই দিল্লি না ঢাকা।
এই মুহূর্তে দরকার জাতীয় সরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার জাতীয় সরকার, এই মুহূর্তে দরকার জাতীয় সরকার, এই মুহূর্তে দরকার। আচ্ছা, আমাদের সাথে প্রিয় মিডিয়া ভাই ও বোনেরা, আমাদের সাথে সংহতি জানিয়েছেন
বাংলাদেশের জনগণ। আপনারা জানেন, আমরা প্রথম আলোর সামনে আমরা একটি জ্যাপত করেছিলাম। আমাদের সেই জ্যাপতের মূল লক্ষ্য ছিল বাংলাদেশ থেকে এই ইন্ডিয়ান ন্যারেটিভ এবং এই চুপ্পুর পতনের। তো এই পক্ষে আমাদের সাথে যে সংহতি জানিয়েছে বাংলাদেশ জনগণের, বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলবেন আমাদের আবু জাকারিয়া ভাই।
সালামু আলাইকুম। আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই আমি। গণ অভ্যুত্থানের 9 মাস পরে আমাদেরকে ঐক্যের জন্য রাস্তায় দাঁড়াতে হচ্ছে, এটা কি দুর্ভাগ্য না সৌভাগ্য? এই দুর্ভাগ্য কারা ডেকে এনেছে সেটা আমাদেরকে খোঁজ খবর করতে হবে, সেদিকে নজর দিতে হবে। এটা কেবল ষড়যন্ত্র নয়, আমাদের দুর্ভাগ্য আমরা নিজেরাই রচনা করলাম কিনা সেদিকে আমাদেরকে পুনরায় দৃষ্টিপাত করতে হবে। জুলাইয়ের অভ্যুত্থানের পরে বিপ্লবীরা তাদের ভূমিকার বিষয়ে পুনর্বিবেচনা করতে হবে। বিপ্লবের পরে বিপ্লবীদের দায়িত্ব বিপ্লব করার চেয়ে বেশি, অনেক বেশি দায়িত্বপূর্ণ। সেই দায়িত্বপূর্ণ আচরণ তারা করেছে কিনা পুনর্বিবেচনা করতে হবে। দিল্লি বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে, সব অর্থে করে। দিল্লির ইশারা নিয়ে ক্ষমতায় থাকে বাংলাদেশের লোকজন। নিজের জনগণের ইশারার চেয়ে ফলতই তারা দিল্লির ইশারাকে গুরুত্ব দিয়ে থাকে।
দিল্লি সব সময় চেষ্টা করবে তার নিয়ন্ত্রণ বজায় রাখার মতো শাসক গোষ্ঠী তৈরি করতে, পলিটিক্যাল পার্টিগুলোকে নিয়ন্ত্রণ করতে, চুপ্পুকে নিয়ন্ত্রণ করতে, এমনকি ডক্টর ইউনুসকে।